এইখানে এই শহরে আমি অলি গলিতে অনেক জায়গায় দেখলাম ভিআইপি লেখা থাকে, আর হচ্ছে কালো প্যান্ট, সাদা শার্ট এবং একটি কোটি পরে বসে থাকে আর কি কিছু ভদ্রলোক। তো আসলে ভাই আপনারা এইভাবে ওই কালো প্যান্ট, সাদা শার্ট আবার ওই কোটি পরে কি করেন আপনারা? এই শহরে বিভিন্ন অলিগলিতে দেখি আপনাদেরকে, আপনাদের কাজটা কি?
আমাদের কাজ হচ্ছে গাড়ি পার্কিংয়ের কাজ। আমরা গেস্ট আসে, গেস্ট থেকে গাড়ি নিই, ওই গাড়িগুলো পার্কিং করি, আবার গেস্ট যাওয়ার সময় আমরা গাড়িগুলো আনে দিই। আমাদের কাজ এটাই, এছাড়া আর কোনো কাজ নেই আমাদের।
ও, এটা কি টাকা দেয় নাকি? টাকার বিনিময়ে নাকি?
হ্যাঁ, কিছু কিছু সাইট আছে টাকার, আবার কিছু কিছু সাইট আছে টাকা ছাড়া। যেমন আপনার ফাইভ স্টার হোটেল যেগুলো, এগুলাতে টাকা ছাড়া, এগুলাতে ফ্রি সার্ভিস আছে। এবং কিছু কিছু জায়গায় আছে টাকা দেওয়া লাগে, টাকা দিয়ে সার্ভিস, সব ধরনেরই আছে।
এটা তো মনে হয় ফাইভ স্টার না কি জানি না আমি হোটেলটার।
হ্যাঁ, এটা five star hotel, intercontinent hotel, intercontinent hotel, international hotel,
five star তো না? ও, এখানে কয় ঘন্টা ডিউটি করেন আপনারা?
international hotel. আমরা তো ডিউটি করি এখানে 12 ঘন্টা, 24 ঘন্টা অন টাইম ডিউটি। এর মাঝে 12 ঘন্টা একজনে করে, আমি 12 ঘন্টা করি, দুইজনে করে।
তাহলে বাংলাদেশি টাকায় মাসিক কেমন ইনকাম হয়?
বাংলাদেশি টাকা ইনকাম হয় মোটামুটি আলহামদুলিল্লাহ, সব মিলাই 70, 75, আবার 80 এমন হয়।
হাজার?
হ্যাঁ, এরকম
তাহলে তো ভালোই আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আবার এর মাঝে থাকা খাওয়া আছে, সব মিলে আর কি। খালি যে 80,000 টাকা কামাই 80,000 টাকা বাড়িতে নিয়ে যায় এটা না।
হুম, হুম,
80,000 টাকার মধ্যে অনেক খরচ আছে, কষ্ট আছে, থাকা আছে, খাওয়া আছে, নিজের পকেট খরচ আছে, সব কিছু মিলে ঝিলে আর কি।
হুম, হুম। তো আছেন সবকিছু মিলিয়ে ভালো।
এই আর কি। আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি আলহামদুলিল্লাহ। বর্তমান সময় অনুযায়ী অনেক ভালো আছি।
হুম।
বর্তমান সময় অনুযায়ী চলতেছে, ভালোই চলতেছে।
তো আপনাদের এই কাজে কি অন্য দেশের লোকও আছে না শুধু বাংলাদেশি?
না, বাংলাদেশে আছে, পাকিস্তানি আছে, এরপরে মিসরি আছে, সুদানি আছে, অনেক কান্ট্রির লোক আছে, লেবানন কান্ট্রির লোক আছে।
ও,
লেবানন যারা, এরা বড় মদির আর কি, কারণ কোম্পানিটাই লেবানন, এই জন্য আর কি।
হুম। আর ওই থাকা খাওয়া কি কোম্পানির না আপনি নিজেদের?
লেবানন। না, থাকা খাওয়া আমাদের নিজের, থাকা খাওয়া নিজের, এর ভিতরেই থাকা খাওয়া আর কি, যতটুকু আসে এর ভিতরেই থাকা খাওয়া।
ও, হুম।
আর আমাদের কোম্পানির কাজের রুলস হচ্ছে যত ঘন্টা কাজ করবো এত ঘন্টা স্যালারি আসে, কোনো মাসিক নির্দিষ্ট কোনো স্যালারি নেই।
তাহলে তো ড্রাইভিং জানতে হয় সবার না?
হ্যাঁ, অবশ্যই সবার ড্রাইভিং লাইন তো জানতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। কারণ এখানে অনেক দামি দামি গাড়ি, সব গাড়ি আসে, একেবারে A to Z যত গাড়ি আছে সব গাড়ি আসে। আর রোলস রয়েস বলেন, আপনার ল্যাম্বরগিনি বলেন, ফেরারি বলেন, A to Z সব গাড়ি আছে, সব রেঞ্জ রোভার।
হুম। যারা নতুন আসতে চাই আপনাদের এই লাইনে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
আমাদের লাইনে নতুন আসতে চাই বলতে আসলে এখানে আসাটা খুব টাফ। বর্তমান প্রেক্ষাপটে কাজের অবস্থান খুবই সংকীর্ণ, যার কারণে এখানে মানুষ আসলে যে কাজ পাই যাবে এমনটা নয়। কাজে ঢুকতে অনেক সময় লাগে, অনেক ঝামেলা আছে, ঝামেলা আছে বলতে হ্যাঁ অবশ্যই লাইসেন্স তো লাজিম লাগবে, লাইসেন্স ছাড়া তো কাজের কোনো সুযোগ নাই।
লাইসেন্স করতে হয় না?
যেহেতু আপনি ড্রাইভিং করবেন, ড্রাইভিং করতে হলে আপনার লাজিম লাইসেন্স লাগবেই। লাইসেন্স ছাড়া আপনি এখানে কাজ করার কোনো সুযোগ নাই।
আপনাদের ড্রেসটা তো দারুণ।
হ্যাঁ, আমাদের ড্রেসটা মোটামুটি ভালো, খুবই ভালো ড্রেস এবং আমাদের কোম্পানির
এই যে পা থেকে মাথা পর্যন্ত আপনাদের ড্রেসটা আবার ট্রাইও আছে।
নাম অনেক সুন্দর, বিআইপি, বিআইপি কোম্পানির নাম অনেক সুন্দর, সেক্ষেত্রে অনেক ভালো।
হ্যাঁ,
ইয়া আইয়ো আনা সাদিক, সাদিক আদা সাওয়া সাওয়া আকু সাওয়া সাওয়া সকাল।
ওকে, আপনার ম্যানেজার
ও আমার সাথেই কাজ করে, সৌদি, খুব ভালো মনের একজন মানুষ, খুবই সুন্দর এবং খুব আন্তরিক, খুব আন্তরিক, খুব আন্তরিক ভাই, সেম সেম ভাই,
আখু।
সেম সেম আকু কাজ করে, খুবই আন্তরিকতার সাথে কাজ করে এবং খুব ভালো, খুব ভালো মনের একজন মানুষ।
ওকে।
এটা কোয়েস।
ও ও ওর ইনকাম আর আপনার ইনকাম পার্থক্য কতটুকু?
না, অবশ্যই পার্থক্য, সে একজন সৌদি নাগরিক, তার অবশ্যই পার্থক্য আছে না, তার পার্থক্য অনেক বেশি।
হুম।
সে হয়তো ৪,০০০ রিয়াল বা ৪,৫০০ রিয়াল স্যালারি পাইতে পারে, এরকম হতে পারে। তবে তার কাজ আর আমার কাজ প্রায় সেম সেমই। সে বেলম্যানের কাজ করে,
ও।
সে বেলবয়ের কাজ করে, সে অত আহামরি মোদিন না।
আচ্ছা, আপনি আমাকে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো।
বলেন।
আমাদের এ দেশে না, পৃথিবীর আমার তো বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে, আমি সব জায়গায় দেখলাম বাঙালিদের অবস্থা ভালো নেই, এর কারণ কি?
বাঙালিদের অবস্থান ভালো না এর একমাত্র সবচাইতে বড় কারণ হচ্ছে আমরা যে কোনো জায়গায় লেবার বিষয় যাই, আমরা তো ভালো বিষয় যাইতে পারি না। আমাদের কোনো সার্টিফিকেট নাই, কিছু নাই, না আছে আমাদের ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট, না আছে ভালো কোনো মনে করেন আপনার মানে ভালো কোনো কিছুই নাই। আমরা একমাত্র যেমন সৌদি বলেন, কাতার বলেন, ওমান বলেন, দুবাই বলেন, বাহরাইন বলেন, এই সমস্ত দেশে আমরা লেবার বিষয় হিসেবে ঢুকি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান, তারা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নিয়ে ইঞ্জিনিয়ার হিসেবে ঢুকে, IT engineer হিসেবে ঢুকে, বা বিভিন্ন সেক্টরে তারা পড়াশোনার সার্টিফিকেট নিয়ে ঢোকে। গভর্নমেন্ট থেকে তাদের একটা ভালো একটা ফ্যাসিলিটি থাকে।
হুম।
কিন্তু আমাদের তো মনে করেন ওইরকম কোনো ফ্যাসিলিটি নাই। আমরা একমাত্র হয় কি আমরা লেবার বিষয় নিয়ে ঢুকি। তো আমাদের সেই ক্ষেত্রে আমাদের একমাত্র প্রফেশন থাকে হচ্ছে লেবার। তো আমরা এখন প্রফেশন নিয়ে আসি লেবার, তো সেক্ষেত্রে আমাদের তো মূল্য আসলে ওইরকম ভালোভাবে হয় না। যদি আমাদের মূল্য আমরা পাইতাম, যদি আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের গভর্নমেন্ট থেকে ভালো কোনো ইয়ে থাকতো, বা আমাদের এম্বাসি থেকে আমাদের জন্য ভালো কোনো সুযোগ সুবিধা থাকতো, তাহলে আমরা ভালো কিছু পাইতাম। যেমন আমাদের আরেকটা পার্শ্ববর্তী দেশ আছে ফিলিপিন, তারা কিন্তু এখানে আসে অনেক ভালোভাবে, তারা মানে ভালো বেসিক স্যালারি পায়। আমরা যেখানে পাই ২,০০০ ২৫০০, সেখানে তারা পায় ৪,০০০, ৪,৫০০, ৬,০০০ হাইস্ট। তো সেক্ষেত্রে তো আমরা ওইরকম ভালো কিছু পাই না। এটাই হচ্ছে আমাদের বড় সমস্যা আর কি। এজন্যই আমাদের বাঙালি সব দেশে অবহেলিত, বিশ্বের প্রত্যেকটা দেশে অবহেলিত, এই আর কি অবস্থা।
আপনি যারা আসতে চায় আপনার এই লাইনে, এই পোশাক পরতে চায় যারা, অনেকেরই তো পরার ইচ্ছা এই পোশাকটা, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
না, এই পোশাক বলতে আপনার আমাদের যে কোম্পানি আছে, কোম্পানি কিন্তু ডাইরেক্ট কোনো ভিসা দেয় না। আমরা যারা আছি সবাই বাইরে, সবাই ফ্রি ভিসা নিয়ে পরবর্তীতে কোম্পানিতে অ্যাড হয়েছি একজন একজনের মাধ্যমে। কারো ভাই আছে, কারো চাচা আছে, কারো জ্যাঠা আছে, বা কারো মামা আছে, সেই ক্ষেত্রে আসলে এই ক্ষেত্রে ঢুকতে গেলে এরকম মাধ্যম দিয়ে ঢোকা লাগে। কিন্তু এখন বর্তমানে আসলে লোক নিতে চায় না, যার কারণ হচ্ছে সৌদি আরবে অনেক লোক বেশি।
আচ্ছা, বাঙালি নাকি বেশি বেশি তেল মারে, এটা কি সত্যি?
বাঙালির তেল মারা এটা তো আছে, কারণ বাঙালি এটা না না, বাঙালির জাতিগত একটা সমস্যা, সেটা হচ্ছে বাঙালি একজনের পিছনে একজনের লাগে থাকে, যে একজনে উঠতে চাইতেছে বা উঠতেছে এই জিনিসটাতে তারা বাধা প্রদান করে।
তেল মারে নাকি বাঙালি এক নাম্বার?
মনে করেন আপনি একটা ভালো জায়গায় উঠতেছেন, এখন আমার চোখে এটা সহ্য হয় না, তো আমি যেভাবেই পারি এটা আপনাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আছে, তারা চায় তাদের এক ভাই যখন উঠতে চায় তারা আরো চায় মনে করেন না তাদেরকে আরো উঠে দিতে। এটা আর কি, এটা আমাদের বড় সমস্যা।
তো এমনিতে আপনি কি কোনো রাজনৈতিক দলমল করেন নাকি বাংলাদেশে ভাই?
না, আমি বাংলাদেশে যেটা সেটা হচ্ছে ভিন্ন হিসাব। আমি এখানে আসি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত নাই বা ইয়া নাই।
বাংলাদেশে?
বাংলাদেশের হিসাব হচ্ছে ভিন্ন, বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন ছিল। আমি একসময় জামাত সমর্থন করতাম, এখনও জামাত সমর্থন করি এবং আমি জামাতের সাথেই আছি ইনশাল্লাহ।
হুম। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া রইল আপনার জন্য।
ওকে ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।